আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ। ঈদ চলে গেছে, সবার গরু খাসি যা আছে সব কিছু খাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। এখন আমি ঈদের ভিডিও শেয়ার করছি। আসলে কিছু করার নেই, যেহেতু ভিডিওগুলোই আসলে এইভাবে আমি তৈরি করেছি বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বা পারি না, এখন ভালোও লাগে না, শরীরও মানে সায় দেয় না, তো সব কিছু মিলে এরকমই যাচ্ছে। যাই হোক, ঈদের দিন ছোটোখাটো কিছু ভিডিও করার চেষ্টা করেছি। এবারের ঈদটা ছিল আসলে একদিক থেকে খুবই আনন্দের, আরেক দিক থেকে আবার একটু কষ্টেরও ছিল। তবে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো কেটেছে। চিন্তাও করি নাই যে এতটা ভালো কাটবে। এই তো সকালবেলা বাবা ছেলে দুইজন যাচ্ছে নামাজে। আজকে তাওহিদের একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, তবে সে মসজিদে যাবে সেই কথা শুনে সে মাশাআল্লাহ ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছে এবং মানে হাসি খুশি ছিল, মন খারাপ ছিল না। আর একটু যে প্রথমে বলেছি যে মন খারাপের কারণ সেটা ছিল যে আমি আমার ছেলের জন্য পাঞ্জাবি কিনেছিলাম, ছেলে আর ছেলের বাবার ম্যাচিং পাঞ্জাবি ছিল, কিন্তু সেটা আসলে যে কোনো একটা কারণে আমার হাতে এসে পৌঁছায়নি। তো এটার জন্য আমার মনটা খুবই খারাপ, কারণ আমি চেয়েছিলাম যে বাবা ছেলে দুইজন একই রকম পাঞ্জাবি পরে মসজিদে যাবে, কিন্তু যাই হোক যেহেতু আর হয়নি, কিছু করার নেই। নতুন জামা কাপড় কিনেছি, সেগুলো পরেই এখন তারা যাচ্ছে মসজিদে নামাজ পড়বে। আর আজকে তাওহিদকে আবার স্কুলেও দিতে হবে। তার কারণটা হচ্ছে প্রথমে আমি চাইনি আসলে ওকে স্কুলে দিতে, কিন্তু পরবর্তীতে বাধ্যই হয়েছি, কারণ আজকে ওর স্কুলে একটু মানে ইমিডিয়েট আসলে যেতেই হবে, না গেলেই না, এরকম আর কি। তো না দিয়েও আসলে পারছিলাম না, আর আমার ছেলেও চাচ্ছিল। আর তাছাড়া বাসায় আসলে আর কাজ কি, বাসায় ও নামাজ পড়ে আসবে, এরপরে তো আর কিছু করার নেই, টিভি নিয়েই বসে থাকবে। তো এর চেয়ে ভাবলাম যে থাক ঠিক আছে, ও যদি স্কুলে যেতে চায় তাহলে যাক, সমস্যা কি, সেখানে তার সময়টাও ভালো কাটবে। আর আমার মেইন টার্গেট হচ্ছে সকালে নামাজটা অন্ততপক্ষে পড়ে যাবে। তো সেই হিসাবে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তারা নামাজে চলে যাচ্ছে, আর তাকে যথারীতি নাস্তা করিয়ে দিয়েছি, তো সেই হিসাবে আর কোনো সমস্যা নেই। আর এইবার আমি গুছিয়ে নিচ্ছি। আপনারা হয়তোবা আমার ঈদের আগের দিনের একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করেছিলাম। আমি আগের দিন সন্ধ্যাবেলায় রান্নাবান্না করে ফেলেছিলাম। আজকে ঈদের দিন রান্নার তেমন কোনো ঝামেলা নেই। আর এইবারের ঈদে আমি আসলে তেমন কিছুই করতে পারিনি, যতটুকু আসলে একটু আনন্দ ফিল দেওয়ার জন্য বা একটু ঈদ ঈদ ভাইব আনার জন্য যতটুকু করা যায়, জাস্ট অল্প স্বল্প কিছু করেছি। আর কিছু করার নেই আসলে, সবসময় তো আর পরিস্থিতি একরকম থাকে না। ইনশাল্লাহ হয়তো বা আগামী বছর আমি যেভাবে চাই বা আরও সুন্দর করে করতে পারবো, আল্লাহ যদি চায়। এই তো বাবা ছেলে দুইজন নামাজ পড়ে চলে এসেছে, এখন সালামি বন্টন চলছে। তাওহিদকে সালামি দিল, আমাকেও এবার সালামি দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি এবার সালামি পেয়েছি। আমি আবার আমার ছেলেকেও সালামি দেব। তাওহিদের বাবা তাওহিদকে 50 ইউরো, আমাকে 50 ইউরো দিয়েছে। আমি আবার তাওহিদকে 20 ইউরো দিলাম সালামি। ভালো লাগে আসলে। আর এবার তাওহিদের বাবার কাছে চাইতেই পেয়ে গেছি, তো তার জন্য আরও বেশি আনন্দ লাগছে। Insieme?
70.
70. Adesso sono ricchio.
তাওহিদ যদি হারিয়ে ফেলে তো তার জন্য তার কাছ থেকে আমি সালামিটা নিয়ে নিয়েছি। এরপরে যাচ্ছি ছেলেকে স্কুলে দেওয়ার জন্য। আমিও নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছি, তাওহিদকেও নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। এরপরে যাচ্ছি ছেলেকে একটু স্কুলে দিয়ে আসবো। আর এই উসিলায় আসলে আমারও একটু হাঁটা হয়ে যাবে, কারণ ওই যে ডাক্তার বলেছে হাঁটার জন্য, হাঁটো এবার, যত খারাপই থাকুক যাই থাকুক, বাসার ভেতরে হোক বাসার বাইরে হোক, আমি একটু হাঁটার চেষ্টা করি এবং ভালোই হাঁটা হয়। আর হাঁটতে পারলে দেখা যায় শরীরটাও ভালো লাগে। আর যেহেতু ডায়াবেটিস হয়ে গেছে, জেস্টেশনাল ডায়াবেটিস সম্ভবত বলা হয়, তো এটা যেহেতু হয়ে গেছে এটাকে আমার কন্ট্রোলও তো রাখতেই হবে, সেটার জন্য আমাকে হাঁটতেই হবে। যাই হোক, ঈদের দিন আর এই রোগ শোকের কথা না বলি। এই তো ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি, যেহেতু একটু দেরিতে দিয়েছি, 8:30টার মধ্যে ঢুকিয়ে দিতে হয় স্কুলে, আজকে 9টা বেজে গেছে। সমস্যা নেই, ওর টিচারের সাথে কথা বলা আছে, বলেছে যে একটু দেরিতে হলেও যেন ওকে আমরা স্কুলে দিয়ে দিই। তো ছেলে চলে গেছে স্কুলে, সেখান থেকে আমরা আবার বের হয়ে একটু বারে বসেছি, একটু হালকা পাতলা নাস্তা করতে বসেছি। ঈদের দিন আমার মন চাইছে একটু কফি, একটু বিরস এটা খাই। আর তাছাড়া তাওহিদের বাবা সকালবেলা আজকে ছুটি নিয়েছে, তো বাইরেও একটু হাঁটাহাঁটি হয়ে গেল, একটু হালকা পাতলা নাস্তাও হয়ে গেল। আর সত্যি বলতে এই উসিলায় আমার নতুন জামাটাও পরা হয়ে গেল। এবারের ঈদের আমার এই নতুন জামা এটা আমি কিনেছি, যদিও বা এখন আমার যে অবস্থা, আমি যতটা সুন্দর চাই বা খুব ভালো লাগবে দেখার মতো, ওইগুলো কিনে আমার লাভ নেই। এখন হচ্ছে সারভাইভ করার মতো এইরকম আর কি জামা কাপড় আমার কিনতে হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ড্রেসটা আমি এখন আমার জন্য পারফেক্ট এবং আগামী আল্লাহ যদি চায় 2-2.5 বছরের জন্য পারফেক্ট, কারণ ছোটজন আসলে তার জন্য আমার দরকার হবে। এরপরে আমরা অনেকটা সময় একটু হেঁটেছি আশেপাশের এরিয়াতে, বাসার কাছেই একটু হেঁটেছি। হেঁটে এসে পার্কে একটু বসেছিলাম, বসে আবারও বাসার দিকে এসে এবার আর যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তো চুপচাপ মানে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে আমি একটু ঘুমিয়েও গিয়েছি, কেননা আমার এখন সুযোগ পেলেই আমি ঘুমিয়ে যাই। আমার ঘুমের পরিমাণটাও একটু বেড়ে গেছে, যদিও বা সুযোগ হয় না, ঘুম আসে কিন্তু সুযোগ হয় না আসলে। এরপরে আবার একটু রান্নাঘরে আসলাম, এসে তাওহিদের বাবার জন্য ওই যে নুডলস রান্নাটা করলাম। তাওহিদের জন্য করেছি, শুধু তাওহিদের বাবা না, মানে আমাদের জন্য নুডলস করলাম, সেমাই করলাম, সেটা খাওয়া দাওয়া করলাম। আর আজকে তাওহিদের স্কুল তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, 12:30টায় শেষ হয়ে যাবে। তো তাওহিদের বাবা আবার এই হালকা পাতলা নাস্তা করে ও আবার চলে গেছে তাওহিদকে আনার জন্য। এই ফাঁকে আমি আবার একটু পোলাওটা বসিয়ে দেব, কারণ ঈদের দিন একটু পোলাও না হলে কি হয়। এর আগের দিন আবার আমি মাংসটা রান্না করে ফেলেছি, সো আজকে জাস্ট শুধু এখন পোলাওটা করলেই হবে। আর আমার বাসার এখন কমন ডেজার্ট হচ্ছে পুডিং। ঈদ হোক না হোক, কোনো অনুষ্ঠান হোক বা না হোক, কিছুই মানে কোনো উপলক্ষ লাগে না, বাসায় আমার পুডিংটা এখন মানে একটা কমন ডেজার্ট হয়ে গেছে। তো ঈদের আগের দিন সন্ধ্যাবেলা আমি পুডিংটা বানিয়েছিলাম এবং পারফেক্ট হয়েছে, খুবই মজার ছিল। তাওহিদের বাবাও খুব পছন্দ করে এবং তাওহিদও খুব পছন্দ করে।
এভাবেই তো ঈদের দিন কেটে গেল। তাওহিদ বাসায় এসেছে, এরপরে আর কিছুই করা হয়নি, রেস্ট করলাম। তাওহিদের বাবা বিকেলে কাজে চলে গেল। রাতের বেলা আবার তা বাবা ছেলে দুইজন এই যে খেলছে। এখন আমাদের একটা কমন খেলা হয়ে গেছে, তাওহিদ আর তাওহিদের বাবা রাতের বেলা যখন কাজ থেকে ফিরবে বাসায় এসে তারা কিছুক্ষণ একটু এরকম ফুটবল খেলবে। এভাবেই আসলে ঈদের দিনটা কেটে গেছে। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।